আসসালামু আলাইকুম, Mominur Construction এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মূলত যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম সেটি হলো গ্রেড বিমের বিষয় নিয়ে। গ্রেড বিম কিন্তু একটি বিল্ডিংয়ের অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। আর ঢালাইয়ের পূর্বে অবশ্যই গ্রেড বিমের দিকে এদিকে নজর রাখবেন, তা না হলে কিন্তু আপনার বিল্ডিংটি অনেক দুর্বল হয়ে পড়বে। আপনি কলামে রড দিবেন ভালো, গ্রেড বিমেও রড দিবেন ভালো, অথচ আপনার বিল্ডিংটি দুর্বল হয়ে যাবে। আপনি ঢালাই দিবেন, সিমেন্ট দিবেন, সব দিবেন, কিন্তু ঢালাই কিন্তু আপনার কলামটি কিন্তু বিল্ডিংটি কিন্তু মনে করেন দুর্বল হয়ে যাবে। বিশেষ করে যেদিকে খেয়াল রাখবেন সেটা হলো গ্রেড বিমের রড আপনার পিলারের রডের মাঝখান দিয়ে গিয়েছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত আপনার ক্লিয়ার কভারিং যেটা বলা হয়, যে শাটারিং করবেন কাঠের থেকে এই পাশ থেকে ও পাশের দূরত্ব অ্যাকুরেট আছে কিনা, আপনি যে খাঁচাটা ব্যবহার করবেন সেটা মিডিলে আছে কিনা। আর রডের ক্ষেত্রে দেখেন আমরা কিন্তু মাটাম দিয়েছি, প্রতিটা রডে কিন্তু মাটাম থাকবে, প্রতিটা রডে কিন্তু মাটাম থাকবে। দেখেন আমরা উপরে কিন্তু তিনটা রড দিয়েছি, তিনটেই কিন্তু মাটাম দিয়েছি। আর এই পাশের গ্রেড বিমের রডের সাথে কিন্তু আমরা বেঁধে দিয়েছি। আর দেখেন আমরা কিন্তু পিলারের যে চারটি রড আছে, এর চারটি রডের ভিতর দিয়ে কিন্তু আমরা রডটি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই এটি ব্যবহার করবেন, তা না হলে আপনারা দেখা যায় যে অনেক জায়গায় দেখা যায় যে দুইটা রড কলামের ভিতর দিয়ে গেছে আর দুইটা রড বাইরে দিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিমটি অনেক দুর্বল হয়ে পড়বে। যখন ভূমিকম্প আসবে তখন কিন্তু ফাটল দেওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আপনি যদি এইভাবে কাজটি করেন আপনার কাজটি অবশ্যই 100% সঠিক হবে। আর বিশেষ করে যেসব মহাজনগুলো নতুন করে বিল্ডিং করার চিন্তাভাবনা করছেন কিংবা করবেন, তাদের উদ্দেশ্যেই বলি, অবশ্যই ভালো মানের একটি মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি দ্বারা কাজটি করার চিন্তাভাবনা করবেন আর আপনার কাজটি আপনি সঠিকভাবে বুঝে নেবেন। আশা করি আমার ভিডিওটি যদি কারোর ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কাজের ভিতর যদি কোনো জায়গায় কোনো ভুল থাকে, আপনাদের চোখে যদি ভুল দেখা যায়, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে জানাই দেবেন। ধন্যবাদ সবাইকে।